হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যে সকল উদ্যোক্তারা মাশরুমের স্পন কুরিয়ারে নিয়ে থাকেন অথবা যে কোনোভাবেই আপনি রিসিভ করেন, রিসিভ করার পরে আসলে কি করণীয় সেটা যদি আপনি নিজেও ক্যারি করেন সেক্ষেত্রেও আপনার আসলে কি করণীয় এটা না জানার কারণে অনেক উদ্যোক্তারাই আছেন সঠিক উৎপাদন পান না। আপনি আপনার চাষ ঘরে নেয়ার পরে সবার প্রথমে হয়েছে মিনিমাম চব্বিশ ঘন্টা রেস্টে রাখতে হবে। অনেকেই এই ভুলটা করে থাকেন যে আপনি তো রেস্টে রাখতে বলছেন, আমি রেস্টেই রেখেছি, কিন্তু কার্টুন থেকে বের না করেই রেস্টে রেখেছেন। এমন অবস্থাতে রাখা যাবে না। আপনাকে অবশ্যই কার্টুন থেকে বের করে রুমের স্বাভাবিক তাপমাত্রা যেভাবে আছে পরিষ্কার ঘরে আপনি মিনিমাম চব্বিশ ঘন্টা রেস্টে রাখবেন। তারপরে আপনি কাটেন অথবা সিলিন্ডার বানান, যেটাই করেন, যে পদ্ধতিটাই অবলম্বন করবেন আপনি সেটা করতে পারেন। কিন্তু এই জিনিসটা গুরুত্বের সাথে অনেকেই দেখেন না অথবা ভুলে যান অথবা জানেন না। যারা ভুলে যান তারা এই ভিডিওটি দেখে মনে করিয়ে নেবেন, আর যারা জানেন না তারা জেনে নেবেন। কারণ ছোট ছোট নিয়মগুলো আমরা প্রশিক্ষণের সময় বলে থাকি, কিন্তু আসলে সব কিছু মনে রাখতে পারেন না বা রাখা হয়তো হয়ে ওঠে না কোনো মানুষের পক্ষে। যার কারণে আপনাদের এই ভিডিওগুলো যাতে আপনাদের জিনিসটা দেখলে বা শুনলে আপনার মনে পড়ে যায় না কথাটা আমি জানতাম কিন্তু মনে নেই। কারণ নতুন উদ্যোক্তারাই বেশি ভুল করে থাকেন, এটা স্বাভাবিক। নতুন অবস্থাতে ভুল হবে এটা খুবই স্বাভাবিক, এটা দোষের কিছু না। কিন্তু আপনাদের মনে করার দায়িত্বই আমাদের, যারা আমরা প্রতিনিয়ত করে অভ্যস্ত, আমরা ভুলি না। এই কারণে আমরাও শুরুতে ভুল করেছি, ভুল থেকেই মানুষ শিখে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং নিজেকে স্বাবলম্বী করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।